হরে কৃষ্ণা। আজকে হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা, সেই জন্য সকাল সকাল আমরা, সকাল সকাল না, এখন প্রায় 10:30 11টা মতন বাজে। এখন আমরা যাচ্ছি, আমি, মা, দিদা আর আমার বোন। তো এখন গিয়ে আমরা জগন্নাথকে স্নান করাব, তারপরে সেখানে জগন্নাথকে দর্শন করব। আর তোমরাও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে গলির সামনেই নামিয়ে দিয়েছে, কারণ রথে প্রচুর ভিড় হয় আর টোটোর জন্য সমস্যা হয়, ওই জন্য গলির সামনে নামিয়ে দিয়েছিল। আমরা অর্ধেক রাস্তা হেঁটে হেঁটেই এসেছিলাম। তারপরে এসেই প্রথমে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছিল কি বলবো। তারপরে জগন্নাথকে দর্শন করে নিলাম। তারপরে আমরা চলে গেলাম লাইনে। আমি আর বোন লাইনে গিয়েছিলাম, যেহেতু লাইন প্রচুর লম্বা হয় ওই জন্য মা আর দিদা লাইনে যায়নি, ওরা পরে আমাদের জয়েন করবে। তো প্রথমে আমরা লাইনে একটু এগিয়ে আসবো, তারপরে ওরা আসবে। আর দেখো কত ভিড়, সেই সকাল 8টা থেকে লাইন কিন্তু শুরু হয়ে যায়। আমরা এত লেট করে গেছি, ভাবলাম হয়তো কম লাইন থাকবে, কিন্তু তাও 1.5 থেকে 2 ঘন্টার মতন আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এখানে দেখো আমার বোন আর আমি কিন্তু লাইনে এখনও দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আমাদের জগন্নাথকে স্নান করানো হয়ে গেছে। তারপরে এখন আমরা এক চরণামৃত নিতে আসলাম, পেছনের দিকে চরণামৃত দিচ্ছিল। তারপরে সেখান থেকে গেলাম মহাদেবকে দর্শন করতে। মহাদেবকে দর্শন করে বসে পড়লাম জগন্নাথের সামনে। এখানটায় হচ্ছে আমরা দর্শন করব বসে বসে।
তাকাও সবাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে কিন্তু এখন প্রচুর ভিড়, তোমাদের আমি পরে ভালো করে দর্শন করাবো, কারণ এখন ভোগ সরানো হচ্ছে জগন্নাথের 56 ভোগ। তারপরে আমরাও চলে গিয়েছিলাম লাইনে প্রসাদ পেতে। আর আজকে কিন্তু প্রচুর প্রসাদ পেয়েছিলাম, কারণ কি এখন প্রায় অনেক ভক্তরাই চলে গেছে, অল্প ভক্ত ছিল, কিন্তু প্রসাদ তো জগন্নাথের 56 ভোগ অনেক ছিল, সেই জন্য আমরা সবাই বেশি বেশি করে প্রসাদ পেয়েছিল। এটা আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা প্রচুর খেয়েছি। তারপরে এখন ভালো করে আবার চলে আসলাম তোমাদের দর্শন করাতে, কারণ তখন এত ভিড় ছিল। তোমরা ভালো করে জগন্নাথকে দর্শন করে নাও।
হরে কৃষ্ণ। তো জগন্নাথের দর্শনও হয়ে গেল, প্রসাদ পাওয়াও হয়ে গেল। আর সারাদিন গরমের মধ্যে অনেক টায়ার্ড হয়ে গেছি। এখন চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে একটু রেস্ট করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সঙ্গে। দেখা হবে।